আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের সাথে পেটের খুব কমন এবং বিরক্তিকর একটি সমস্যা নিয়ে আলোচনা করব সমস্যাটি হলো আইবিএস অর্থাৎ ইরিটেবল বায়োল সিনড্রোম এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের একটা ফাংশনাল একটা ডিজঅর্ডার হ্যাঁ তো এই আইবিএস সমস্যাটার মূল মূল যে জিনিসটা সেটা হলো আমরা যারা এ ভোগেন তারা আসলে খুব দেরি করে ফেলেন রোগটি শনাক্ত করতে দেখা যায় যে অনেক দিন রোগ ভোগের পরে বেশ একটা সময় লেগে যায় তার রোগটি ডায়াগনোসিস হতে তারপরে বুঝতে পারেন যে সে আসলে এ ভুগছে তাই আমরা এই রোগটিকে পেটের অন্যান্য পীড়া যেমন ডায়রিয়া কনস্টিপেশন ডিসেন্ট্রি এসবের সাথে গুলিয়ে ফেলি অনেকে মনে করে যে গ্যাসের সমস্যার কারণে এটা হতে পারে তো এর তাহলে আইবিএসের ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট আমরা আলোচনা করব আমরা কিভাবে হচ্ছে আর্লি স্টেজে ডায়াগ টা ডায়াগনোসিস করতে পারি শনাক্ত করতে পারি ডায়াবেটিসের মূল লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো যে পেটে ব্যথা তীব্র পেটে ব্যথা পেটে এক ধরনের মোশড়ানো খামচানো যেটাকে বলে কামড়ানো ব্যথা যেটাকে বলে সেরকম এক ধরনের ব্যথা হবে এবং ব্যথা হয়ে তার টয়লেটের বেগ হবে হ্যাঁ মল বেগ হবে এবং মল পর তার ব্যথা অনেকটাই কমে যাবে এছাড়া হচ্ছে রুগীর মলতেগের অভ্যেসের একটা পরিবর্তন হবে দেখা যাবে যে অনেক রুগীর ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে কনস্টিপেশন হতে পারে অনেক রুগীর ক্ষেত্রে দেখা যাবে যে ডায়রিয়া এবং কনস্টিপেশন অল্টারনেট করে হচ্ছে এছাড়া টয়লেটের সাথে মিউকাস যেতে পারে সে ডিসিন্টির মতো হতে পারে অনেক ক্ষেত্রে ব্লাডও যেতে পারে তাছাড়া তার ডাইজেশনের সমস্যা হবে অল্প খেলে একটা পেট ভরে যাবে পেট ফাঁপা থাকবে বুক জ্বালা পোড়া হতে পারে কারো কারো ক্ষেত্রে তবে ডাইপিটি ডাই আইপিএসের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা সেটা হলো আইপিএস আসলে রুগীর খাদ্যাভ্যাসের সাথে রিলেটেড হ্যাঁ খাদ্যাভ্যাসের সাথে রুগী এর সমস্যাটা বাড়ে কমে দেখা যায় যে এটা কিছু কমন খাবার যেমন দুধ এবং দুধ জাতীয় খাবার শাক সবজি সালাদ হ্যাঁ কিছু ফলমূল হ্যাঁ এসব বিশেষ বিশেষ খাবার খেলে রুগীর এই সমস্যাটা বাড়ে তবে এটা এক এক রুগীর ক্ষেত্রে এক এক খাবারে সমস্যাটা বাড়ে ঠিক আছে এবং যারা দেখা যায় যে অনেকদিন ধরে মেন্টাল স্ট্রেসে আছেন মেন্টাল ডিজঅর্ডারে ভুগছেন অ্যাংজাইটিতে থাকেন হ্যাঁ তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা বেশি হয় এছাড়া দেখা যায় যে এটা সাধারণত বিশ থেকে চল্লিশ বছরে যারা আছেন তাদের মধ্যে সমস্যাটা বেশি সাধারণত আই সমস্যাটা দেখা দেয় শুরু হয় এছাড়া যারা কম ঘুমান অপর্যাপ্ত ঘুমান যারা তাদের ক্ষেত্রেও আইবিএস এর সমস্যাটা বেশি হয় তো আইবিএস আসলে নিয়ন্ত্রণ করব কিভাবে এটা হলো মূল জিনিস এটা সাধারণত দেখা যায় যে আমাদের যে কনভেনশনাল বা ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট আছে এটাতে আইবিএসকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না হ্যাঁ নিয়ন্ত্রণ তো হয় না তো সেক্ষেত্রে আমাদের আমরা কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে পারি কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটা আসলে এ খুবই কার্যকরী এবং এর পাশাপাশি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণের পাশাপাশি আইবিএসের রোগীকে অবশ্যই কিছু নিয়ম নিয়মকানুন মেনে চলতে হবে রুগীর একটা রুগীর খাদ্যাভ্যাস এবং রুগীর লাইফস্টাইলে একটা চেঞ্জ আনতে হবে হ্যাঁ রুগীকে আইবিএসের হইতে প্রথমে যেটা করতে হবে সেটা হলো রুগীকে শনাক্ত করতে হবে যে তার কোন কোন খাবারের সমস্যাটি বেশি হচ্ছে যে যে খাবারে রুগীর সমস্যা বেশি হয় সে খাবারকে রুগী এড়িয়ে চলবে সেকেন্ড যেটা করতে হবে রুগীর মেন্টাল স্ট্রেস কমাতে হবে হ্যাঁ এতে করে যদি কোনো সাইকিয়াট্রিক বা সাইকোলজিস্টের শরণাপন্ন হতে হয় তাহলে অবশ্যই রুগীকে কোনো মানসিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে এছাড়া রুগী মান মেন্টাল স্ট্রেস কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করতে পারেন মেডিটেশন করতে পারে ইয়োগা করতে পারে এতে মেন্টাল স্ট্রেস অনেকটাই কমে যায় তারপর রুগীকে তারপর যে নিয়মটা হলো সেটা হলো রুগীকে অবশ্যই পর্যাপ্ত ঘুমাতে হবে হ্যাঁ পর্যাপ্ত ঘুমটাকে ইনস করতে হবে প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা রুগীকে আইডিএস রুগীকে ঘুমাতে হবে এরপর হলো যেটা রোগী করবে সেটা হলো সে নিয়মিত একটা নির্দিষ্ট টাইমে খাবার খাবে এবং খাবার খাবে অল্প পরিমাণে একসাথে বেশি খাবার না খেয়ে সে বারবার একটা নির্দিষ্ট সময় পরপর খাবার খাবে এছাড়া অবশ্যই অ্যালকোহল বর্জন করতে হবে ধূমপান বর্জন করতে হবে এবং সফট ড্রিঙ্কস আইডিএসের সমস্যাটা বাড়ায় সফট ড্রিঙ্কস এড়িয়ে চলতে হবে তো মোটামুটি এই নিয়ম কানুন এবং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করলে আইভিএস অনেকটাই নিয়ন্ত্রণে সম্ভব ধন্যবাদ